কি লিখছে হিন্দুরা মাজারে সেজদা করে সুন্নিরা হিন্দুরা মন্দিরে সেজদা করে হিন্দুরা মাজারে সেজদা করে হিন্দুদের লক্ষ লক্ষ মা সুন্নিদের লক্ষ লক্ষ বাবা হিন্দুদের আছে দুর্গা সুন্নিদের আছে দরগা হিন্দুদের আছে ঠাকুর সুন্নিদের আছে পীর হিন্দুদের আছে বার্ষিক পূজা সুন্নিদের আছে বার্ষিক পুরুষ হিন্দুদের আছে জয় বাবা মুসলমানদের আছে খাজা বাবা হিন্দুরা নাচা করে মূর্তির সামনে সুন্নিরা নাচা করে কবরের সামনে হিন্দুদের আছে প্রসাদ আর সুন্নিদের আছে তাবারক আর শিরনি দুর্গা পূজা আর পূজার মধ্যে কোনো বেশি পার্থক্য নেই আই এম ফাস আল্লাহ আসমান কে নিচে জমিন কে উপর ایسا بچہ کوئی پیدا نہیں ہوا جو مسئلہ کے آلہ حضرت سے ٹکرائے اور ہنفیوں کے کسی عقیدے کو رد کر دے اور پیداد اور حرام اور شرک ثابت کر دے ارے ان لوگوں کو تو شرک اور پیداد کی تعریف ہی نہیں آتی سنی مول بھی نہیں مدرس کے بچے کے سامنے بیٹھ جائے تو پانچ ریٹ کے اندر اپنی تعریف کے اندر خود جو ہے مشرک ثابت ہو کر مدرس سے باپس چلا جائے گا سمجھ رہے ہیں تو سنو سنوڑے برا مرکس تشری এরা মন্দিরে সেজদা করে ওরা মাজারে সেজদা করে আই আফসোস বর্তমানে কিছু পীর নামের খির তারাও বলছে তিনটে জায়গায় সেজদা করা চলবে বাপমাকে সেজদা করা চলবে পীরকে সেজদা করা চলবে আর মাজারকে সেজদা করা চলবে আমি বলি বিষ খেলে বিষ পান করলে নিজে মরে আর বিশ্বাস খেলে বংশ মরে যদি বিষ খাই আমি আমি শেষ যা হবে আল্লাহ বুঝবে বাকি যদি আমি করে টাকা মেরে দেই আমার ইন্তেকাল পরে যে বাচ্চা হবে বাচ্চাদের নাম হবে টাকা মারের ছেলে তার اولاد হবে তো টাকা মারের নাতি সেই জন্য আমার পরামর্শ হলো বিশ খাও বিশ্বাস খাও না এই সমস্ত পীর নামের দাজ্জাল গুলো এরা বিশ পান করে নিয়ে এরা বিশ্বাস করেছে আর এইটা বিশ্বাসwidehat করার কারণে আজ আহলে সুন্নাতের দিকে আঙ্গুল উঠছে শুনে রাখুন আল্লাহ ছাড়া কারো সামনে করা যাবে না এতে আশ্রফ থানবি রশিদ গঙ্গোহি বহাবি দেবন্দি কাদিয়ানি নামাজ হাবি সুন্নি মুকাল্লিদ খায়ের মুকাল্লিদ দেবন্দি বরেলি সবাই একমত সবাই এতে একমত যে আল্লাহ ছাড়া কারো সামনে করা যাবে না কিন্তু এদের এক কথা হলো কওলি এরা জুবানে জুবানে বলে কিন্তু আমরা এত শ্রেষ্ঠ বিরোধী আমাদের ইমাম আলা হযরত মুখে বলে জান নাই আস সুবতা তু তাহিয়া নামক স্বতন্ত্র কেতাব লিখেছেন এবং কেতাবের মধ্যে 40 টা হাদিস আর 150 ফতোয়া দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে একমাত্র আল্লাহ ছাড়া কারোর সামনে সিজদা হবে না আলহামদুলিল্লাহ আমরা সেই মাযহাবের লোক আল্লাহ তালা কারো সামনে হবে না তারপর কি লিখছে এই লক্ষ লক্ষ মা ওদের লক্ষ লক্ষ বাবা ওদের দাবি হলো বাবা একটা যেটাকে আব্বা বলে মায়ের স্বামী এটা ছাড়া আর বাপ নেই এরা হাদিস কোরআন তো পড়ে না খাজা বাবা ছেড়ে দাও গস ছেড়ে দাও মারণ আব্দুল বাবা ছেড়ে দাও সব ছেড়ে দাও কমসে কম কোরআনটা খোলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কে পুরো কওমের আব্বা বলা হয়েছে ফাদার অফ নেশন বলা হয়েছে জাতির পিতাকে হযরত ইব্রাহিম

কিন্তু না বললে ও তো নয় ও দেখছি একটা হাজরাত ঘোড়া কিনেছে ঘোড়া দিয়ে বলছে যদি যুদ্ধ লাগে তো আমি ঘোড়া নিয়ে যুদ্ধে বেরোবো আমাকে ভিডিওটা পাঠিয়েছে একজন আলেম তো আমি ওতে লিখলাম বলি আরে ঘোড়ার পিঠে কেসে কেছে সবার ঘোড়ার পিঠে গাধা এরা সৌদি আরবে গিয়ে মিলাদ নবী খুঁজে পাচ্ছে না আর শোনেন আমন মানে হলো চাচা আমুন মানে চাচা আবুন মানে বাপ তো আহলে মিশর মিশর বাসীরা এরা আম্মি বলে আম্মি আয় মেরে চাচা ইদার আইয়ে যেমন আমরা বলি চাচা এখানে এসো কিন্তু আহেলে আরব সৌদির লোক এরা আদবের সঙ্গে আম্মি বলেন না আবুয়া বলে আবুয়া আবুয়া ও আব্বা জান বসুন যখন হাজিরা হজ করতে যায় পুলিশদের মুখে শুনবেন আম্মি বলেন আবুয়া আব্বু ইদার আইয়ে আব্বু বেড ঠিক আছে এই আবু ইয়া মিন আইনা আনতা আপনি কোন দেশের লোক এইভাবে করে বলে ঠিক আছে মিশরের লোক বলে আমি মিনে নেনতা ওদের আরবি একটু ওই রকম আরবি গ্রামাটিক্যাল কম থাকে নেনতা আপনি কোথা থেকে আসলেন এরা তো যায় চোখ বন্ধ করে আসে চোখ বন্ধ করে একটা লোক হজ করতে গিয়েছে বুঝলেন হজ করে এসে হাজরাত খবর দিচ্ছে যে আরবে কি কি ভাষা আমরা কেউ বুঝতে পারিনি আরবে দুটো জিনিস বুঝতে পেরেছি তো কি মোয়াজিন সাহেব বাংলাতে আজান দিচ্ছিল ওইটা বুঝেছি আর ইমাম সাহেব সোরা ফাতে হাটা বাংলাতে পড়ছিল ওইটা বুঝেছি মমতাজুলের মতো লোক গেলে এই দুটো বাংলাই বুঝবে বাকিগুলো বুঝবে না আরবি সমজনে কে লিয়ে কমত কম বারা চৌদা সাল পড়না পড়তা হ্যাঁ কাজ ছেড়ে দিয়ে বড় বড় লেকচার দিলে আরবি বোঝা যায় না লোকটা আগে হাতুড়ি দিয়ে ঘরের ওয়াল ভাঙত এখন নিজের জীব আর জোবান দিয়ে দিনের ওয়াল ভাঙতে আরম্ভ করেছে মগর এক বাত বতা দু সামান চোর হুয়া করতে থে জমানে মে ইমান চোর হলে সেই জন্য আমরা সামান চোরের থেকে ইমান চোর বেশি ভয় করি এবার আছে কি শোনেন বলছে

যাদের উরুস হয় না আর যাদের মাইয়াগুলোকে আরুসের মতো শোয়ানো হয় তাদের উরুস হয়ে সমঝ রে হ্যাঁ তোদের উরুস হবে কি করে মাইয়াদের উপর কি আযাব হচ্ছে কো জিজ্ঞাসা কর সিসিটিভি লাগিয়ে দেখ কি হাল তাদের আরেকবার শুনেন বলছে এদের আছে প্রসাদ এদের আছে তাবাররুকার ফিরনি তাবাররুকার ফিরনি بردمان تو ایک بکتا دیکھ لوکرا مرغی تو ایک لڑکا مجھ سے پوچھنے لگے کہ حضرت کیوں نہیں کھاتے میں نے کہا کیوں نہیں کھاتے جا کے پوچھا ہم کیسے ہو سکتے بتائے وہ کیوں نہیں کھاتے ہیں بولے نہیں بتانا آپ کو ہوگا

আর দুর্গাপূজা দুর্গা পূজার মধ্যে কোনো পার্থক্য নেই আই আফসোস আই আফসোস যারা এতদিন পর্যন্ত মুসলমানদেরকে সুন্নিদেরকে আহলে সুন্নতের উলামাত তালাবা এবং আওয়ামুল নাসকে যারা এতদিন পর্যন্ত মাজার পূজক বললো কবর পূjari বলল। خدাই মার কবরের উপরে আমল ছিল এবারে বাংলাদেশে তারা মন্দির পূজার দায়িত্বে পড়ে গিয়েছে এটাই তো মার আর আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সহিহ হাদিসের মধ্যে বলেন লা তাকুনু সাআত হাত্তা তালহাক কাবাইল মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া ইয়াউদু আল আওসান কতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত আমার উম্মতের একটা গোষ্ঠী মূর্তি পূজাতে সরাসরি অংশ না নিয়ে মূর্তি পূজার সঙ্গে সঙ্গ না দিবে তো তোদের মুখ লুকাবি কোথায় তোদের জন্য একমাত্র জায়গা হলো কবর ওখানে চলে যা ওখানে যা কেন কোরা তো আমাদের বলছিল আমরা কবর পূজারি আল্লাহ পাকের গজব দেখ আবু ধাবির থেকে টাকা দুবাইয়ের টাকা কোয়েতের টাকাদের দিকে টাকা বড় বড় দাড়িওয়ালা শেখরা সরাল মন্দির পূজাতে অংশ নিয়েছে আর সেই সেইজন্যই তো আমি বলি মুস্তাফার জবান আরে যদি আমেরিকার মিজাইল ফেল হয় হবে পাকিস্তানের ট্যাংকের রেজ ফেল হয় হবে हिंदुस्तानी স্টেট গানের রেজ কি ফেল হয় হবে সুফানের মুস্তাফার কোনো কথা ফেল হতে পারে জোবানে মুস্তাফার কোন কথা ফেল হতে পারে না যারা সুন্নিদেরকে মাজার পূজারী বলবে তাদেরকে আরো অনেক কিছু করতে হবে তারপরে এরা কবরে যাবে মাজার পূজারী আমরা লা হাওল ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলাইহিল আযীম শুনুন আমাদের মাসলাক কি আমাদের আকীদা কি বাড়িতে গিয়ে কালকের কুলিয়া আইয়াল কাফিরিন তাফসির দেখবেন আমরা কোন সময় জটিলতার মধ্যে যাই না ইসলাম শান্তির ধর্ম কোন বেদর্মীর সঙ্গে আমাদের কোনো ঝামেলা নেই ভাই ভাই ঠিকঠাক ঠিক আছে কোন সমস্যা নেই আমাদের কি আকিদা এবং আমাদের ম্যাটার ক্লিয়ার করছি যুবকরা খুব ভালো করে শোনো সেই যুগের কাফেররা নাবির কাছে এসেছিল নাবি তুমি ছয় মাস আমাদের পূজা করে দাও আর আমরা ছয় মাস তোমার আল্লাহ আল্লাহ করি আল্লাহ পাক বলেন জিবরিল খবর দাও কুলিয়া ইয়া আল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন খবরদার নয় তোমরা যার পূজা করো আমরা তার পূজা করব না আর আমরা যার ইবাদত করি তোমরা তো সেটার ইবাদত করতে রাজি হচ্ছ না আরো লম্বা সুরা শেষের দিকে ফাইন সালা আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন সমস্যা নয় তোমাদের জন্য ওই রাস্তা আমাদের জন্য সিরাতে মুস্তাকিম এ মুস্তাফা তেরি জাত তো আলা ওয়ারফা তেরি জাত কা কিয়া কহনা চলে যারা মুস্তফা তোমার গোলামদের পদাঙ্ক অনুসরণ করে চলবে তারা কোনো দিন পদ ভ্রষ্ট হবে না দিন হবে না নিজেরা কাঁচের ঘরে বসবাস করো শিশেকে ঘর মে খুদ রাখতে হো আর পিতলের ঘরের মালিক আমরা আমাদের উপর ঢিল ছুটছো আরে কাগজ কাজ বদন সে উতার দে বাদল বরস গা তো কাহা ছুটায়ে গা বর্ষার দিনে পেপার কেটে আঠা দিয়ে জুড়ে প্যান্ট তৈরি করে বের হয়েছে হায় রে যদি লজ্জা থাকতো দুফোটা বৃষ্টি পড়লে তোর হালটা কি হবে میں ہوں آئینہ دکھاؤں گا داگ چہرے پہ جسے خراب لگے وہ سامنے سے ہٹ ہے ارے غوث کا فاتحہ تم کرو شام سے مگر شیرنی نہ لوگ پہچان کے ارے قووہ کھانے کی لگ پڑ گئی ہو جنہیں انہیں مرغا کھلانا ضروری نہیں تو یہ قووہ کھے کھے